বজবজে ৩১তম বিজ্ঞান মেলার উদ্বোধন। বিজ্ঞান সৃজনে বহুমুখী প্রতিভার ঢল, উপচে পড়ছে কৌতূহলী মানুষের ভিড়। এদিকে এক ক্লিকেই মিলবে বাজেয়াপ্ত নথি। ডিজিটাল মালখানার উদ্বোধন হল রবীন্দ্রনগর থানায়। আধুনিক প্রযুক্তির হাত ধরে সময় বাঁচাতে তৎপর পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, বোকবাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।
বিজ্ঞান চেতনা ও যুক্তিবাদী মানসিকতা গড়ে তুলতে বজবজ মহেশতলা নেচার স্টাডি সেন্টার ও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যৌথ উদ্যোগে আয়োজিত হল ৩১তম বিজ্ঞান মেলা। আজ উদ্বোধনের পর বজবজের সেন্ট স্টিফেন স্কুল প্রাঙ্গণে দুদিনব্যাপী এই বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হবে। দক্ষিণবঙ্গের অন্যতম বৃহৎ এই বিজ্ঞান মেলায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের উদ্ভাবনী বিজ্ঞান মডেল ও গবেষণামূলক চিন্তাভাবনা উপস্থাপন করবে। এই মেলা শিশু কিশোরদের মধ্যে অনুসন্ধিৎসা, যুক্তিবোধ ও সৃজনশীলতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করেন উদ্যোক্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা ও পরিচালক চন্দন সেন, এমপি বিড়লা ইনস্টিটিউট ও প্ল্যানেটোরিয়ামের প্রাক্তন অধিকর্তা ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি, টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সমীরণ চট্টোপাধ্যায় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর শ্যামল চক্রবর্তী। আয়োজকদের মতে, এই বিজ্ঞান মেলা আগামী প্রজন্মের মধ্যে বিজ্ঞান মনস্কতা গঠনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে।
তো বিজ্ঞান মেলায় এখানে এসে সবচাইতে জরুরি বিষয় যেটা আমার কাছে মনে হচ্ছে সার্থক, সেটা হচ্ছে এই হিজাব পরা কতগুলো মেয়ে এসেছিল, সেটা হচ্ছে সবচেয়ে আমার কাছে বড় সার্থকতার জায়গা। প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করাটা থেমো না। আমাদের এই মুহূর্তে সমগ্র দেশ, সমগ্র বিশ্ব জুড়ে বড়দের, ছোটদের সবাইকে খুব জোর দিয়ে বলা হচ্ছে, চুপ, প্রশ্ন করবে না। সুতরাং বাচ্চাদের কাছে সবচেয়ে আগে জরুরি শিক্ষা পৌঁছে দেওয়ার, প্রশ্ন করো, সব কিছুতে প্রশ্ন করো। এখনকার শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে বলতে পারি, ওই আমার কাছে বইটা নেই, এপাং ওপাং ঝপাং বলে কি একটা বই, ওইটা।
বছর আমরা বজবজ বিজ্ঞান মেলাতে অংশগ্রহণ করি, যা বজবজ মহেশতলা নেচার স্টাডি সেন্টার আয়োজন করে থাকে আর কি।
তো এই বিজ্ঞান মেলাতে আমাদের, আপনারা এদিকে দেখতে পারেন যে আমাদের এখানে এগুলো আমাদের বিগত বছরের অ্যাচিভমেন্ট। আমরা গত বছর উইনার্স ট্রফি পেয়েছিলাম, তার আগের বছর চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগের বছর আবার আমরা উইনার্স পেয়েছিলাম। তো আমাদের সারা বছরই এই কর্মসূচি চলতে থাকে এবং আমাদের স্কুলের নিজস্ব একটা বিজ্ঞান ক্লাবও আছে এবং আমাদের স্কুলের মাননীয় ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয়, পরিচালনা সমিতির সভ্যবৃন্দ, তারা সবাই আমাদেরকে উৎসাহ দিয়ে থাকেন।
এটা হচ্ছে 31তম বিজ্ঞান মেলা। 31 বছর ধরে আমরা বজবজের বুকে বিজ্ঞান মেলা করে আসছি।
বিজ্ঞান মেলা নিয়ে আপনি কিছু বলুন।
বিজ্ঞান মেলা এটা হচ্ছে দক্ষিণবঙ্গের সব থেকে বড় বেসরকারি কোনো সংগঠন যদি কোনো মেলা করে থাকে, প্রথমে একটা সায়েন্স কংগ্রেস করে মেলা ওরা, সেটা তো আগামী এক দু বছর, আমরা বিগত এক দু বছর হয়নি, সরকারি পক্ষ থেকে একটা মেলা হয়। এছাড়া পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিভিন্ন কেন্দ্রের উদ্যোগে মেলা হয়, কিন্তু দক্ষিণবঙ্গের সব থেকে বড় মেলা এই বজবজ বিজ্ঞান মেলা, যেটা 31 বছর ধরে আমাদের এখানে হয়ে আসছে।
এই মেলা কদিন ধরে হবে?
এটা আগামী দুদিন ধরে মেলা হবে, 24 এবং 25, বজবজ সেন্ট স্টিফেন স্কুলে দুপুর 2টো থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত মেলা হবে।
স্কুল অংশগ্রহণ?
এবছর এখনো পর্যন্ত রিপোর্ট হচ্ছে আমাদের 19টা স্কুলের 320 জন ছাত্রছাত্রী।
এটা কি বজবজ তার পার্শ্ববর্তী অঞ্চল?
বজবজ, মহেশতলা, পূজালি, নয়াচক, বজবজ ব্লক 1, বজবজ ব্লক 2, বুরুল অবধি। আমাদের টু টায়ার জাজমেন্ট করা হয়। যদি আপনারা জিজ্ঞাসা করেন কি, একটা এক্সটার্নাল জাজেস কমিটি বসে, দুটো এক্সটার্নাল জাজেস কমিটি বসে। এক, 320 জন এই ছাত্রছাত্রীদেরকে রাউন্ড ওয়ান স্ক্রিনিং করবে আটজন বিচারক। সেই রাউন্ড ওয়ান স্ক্রিনিং থেকে হয়তো 30টা মডেল সেকেন্ড রাউন্ডে যাবে। সেকেন্ড রাউন্ডে আবার ওই এক্সটার্নাল কমিটি একটা বিচার করবে কালকে। তারপর কোর কমিটির একটা মিটিং হয়, সেই কোর কমিটির মিটিংয়েও পুরো সিদ্ধান্ত, যে আমরা বাইরের বিচারকদেরকে আনি, সেই বিচারকের সিদ্ধান্ত 100% ওখানে রেসপেক্ট করা হয়। বিচারকদের বিচার করে দেওয়া জাজশিটের ওপর সংগঠন এবং কোনোভাবে কেউ প্রভাবিত করে না। কেউ যদি কখনো এসে জাজশিট দেখতে চান, আপনাদের কাছে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, অফিসে যোগাযোগ করুন আমার সঙ্গে, জয়দেব দাসের সঙ্গে বা সংগঠনের যে কোনো অফিসিয়াল পদাধিকারী কারুর সাথে, আমরা জাজশিট আপনাদেরকে দেখিয়ে দেবো। ইন্ডিভিজুয়াল পুরস্কার থাকে মডেল এবং ডেমনস্ট্রেশনে, স্কুল ভিত্তিক পুরস্কার 1 থেকে 5, পাঁচটা champions trophy, runners up trophy আমরা দেওয়া হয়।
মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা বৃদ্ধি করা, কুসংস্কারকে মুক্ত করা, এইটাই আমাদের মূল লক্ষ্য। এই কাজটা মনে করুন বিজ্ঞান মঞ্চ স্থাপিত হয়েছে 1986 সালে। সেই থেকে বজবজে প্রথম জনবিজ্ঞান পরিষদ, তারপর বজবজ মহেশতলা নেচার স্টাডি সেন্টার, তারপর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের শাখা সংগঠন বজবজ মহেশতলা পূজালি কেন্দ্র। এইভাবে আমরা কাজটা করছি। এই কাজে আমরা সারা বছর যেরকম কাজ করি, প্রথম কাজ অরণ্য সপ্তাহ, গাছ বিলোনো, তারপর পরিবেশ দিবস, গাছ লাগানো, সেই বিষয়কে নিয়ে প্রত্যেকটা বিদ্যালয়ে আমরা আলোচনা সভা, তারপর হাতে কলমে বিজ্ঞান, কিভাবে বিভিন্ন মডেল করতে হয়, সেই মডেলটা আমাদের কিভাবে কাজে লাগে প্রত্যেক জীবনে। তারপর আমরা করি কি, ছাত্রছাত্রীদের নিয়ে আমরা পরিবেশ ক্যাম্প করি, কিভাবে পরিবেশকে বাঁচানো যায় এবং তারা কি কি গাছ চিনতে পারে, কি কি গাছের কি গুণ আছে, আগাছ কিভাবে চেনা যায়, আগাছ প্রশিক্ষণ, এইভাবে আমরা ক্যাম্প সারা বছর।
নাম নিতু মণ্ডল, আমি সেন্ট স্টিফেন্স স্কুলের কেমিস্ট্রি টিচার। এখানে মোট 34 জন পার্টিসিপেট করেছে, 17টা গ্রুপ।
দীর্ঘদিন ধরেই ওরা ভীষণ পরিশ্রম করেছে প্রত্যেকটা প্রজেক্টের পিছনে এবং প্রত্যেকটা নতুন ভাবনা ওরা ভেবেছে। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, দেখুন। আর কি বলবো, এটুকু।
ভালো লাগে, বাচ্চা বাচ্চা ছেলেদের দেখি, তারা মডেল বানায়, তাদের মডেল দেখতে ইচ্ছা করে। বিজ্ঞান মেলা মানেই হচ্ছে নতুন নতুন বিজ্ঞানী তৈরি হবার একটা সম্ভাবনা, প্রশ্ন তৈরি হবার সম্ভাবনা, ভালোই লাগে।
রবীন্দ্রনগর থানায় চালু হলো আধুনিক বারকোড প্রযুক্তি নির্ভর ডিজিটাল মালখানা। এর ফলে মালখানায় রাখা বাজেয়াপ্ত জিনিসপত্র খুঁজতে আর ঘন্টার পর ঘন্টার সময় নষ্ট করতে হবে না পুলিশকে। এক ক্লিকেই মিলবে প্রয়োজনীয় সমস্ত তথ্য। বিভিন্ন মামলায় উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র, মাদক, দামি সামগ্রী সহ যাবতীয় মালপত্র এখন নির্দিষ্ট প্যাকিংয়ের মাধ্যমে বারকোড যুক্ত করে সংরক্ষণ করা হবে। কেস নাম্বার দিয়ে বারকোড স্ক্যান করলেই জানা যাবে কোন মামলায় কি কি বাজেয়াপ্ত হয়েছে এবং সেগুলি কোথায় রাখা হয়েছে। ফলে জিনিস হারানো বা নষ্ট হওয়ার আশঙ্কাও অনেকটাই কমবে। রবীন্দ্রনগর থানায় ডিজিটাল মালখানার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার বিশপ সরকার। উপস্থিত ছিলেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুজন কুমার রায় সহ জেলার অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সুপার জানান, সব থানাতেই পর্যায়ক্রমে এই ডিজিটাল মালখানা চালু করা হবে। এর জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের সফটওয়্যার ব্যবহারের প্রশিক্ষণ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে।
ঠিক আছে, ই মালখানা আমাদের 13টা যে টেরিটোরিয়াল থানা আছে, 13টা থানাতেই হবে। আমরা অলরেডি ই মালখানার প্রচুর সুফল পেতে শুরু করেছি। প্রতিটা মালখানাই আপনারা দেখেছেন একদম ডিকনজেস্ট হয়ে গেছে, প্রতিটা মাল খুব প্রপারলি প্যাকিং করা হয়েছে। আমাদের যারা মালখানা অফিসাররা আছেন তারা যে সফটওয়্যারটা ছিল সেই সফটওয়্যারের ব্যাপারে এখন একদম ওয়াকিবহাল হয়ে গেছেন এবং খুব সহজে ইউজ করতে পারছেন। আমাদের সফটওয়্যারের সুবিধা যেটা আছে সেটা হচ্ছে যে মালখানায় বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে কোনো কেস যখন কোর্টে ট্রায়ালে থাকে তখন সেই কোর্টের সেই কেসের যে রিলেটেড যে আলামত থাকে সেই আলামত আমাদের কাছে চেয়ে পাঠানো হয়। আগে ব্যাপারটা খুব সময় সাপেক্ষ জটিল ব্যাপার ছিল, মালখানা খুব আনঅর্গানাইজডভাবে থাকতো। কিন্তু এখন যেটা হয়েছে আমাদের এই নতুন সফটওয়্যারে আমরা যেভাবেই চাই, আমরা যদি কেস নাম্বার দিয়ে চাই কেস নাম্বার দিয়ে, আমরা যদি পিআর নাম্বার দিয়ে চাই পিআর নাম্বার দিয়ে, ইভেন আমরা যদি কোনো সেকশনস কোনো ধারা দিয়ে চাই ধারা দিয়েও আমরা সার্চ করতে পারি। তো আমাদের পক্ষে খোঁজাটা খুব সহজ হয়ে গেছে, মানে মুহূর্তের মধ্যে। আমার মনে হয় যে যত পুরনো মালই হোক না কেন, যত পুরনো আলামতই হোক না কেন, মালখানা থেকে যে কোনো আলামত রিট্রিভ করতে আমাদের এখন 2 মিনিটের বেশি সময় লাগা উচিত নয়। আমরা জাস্ট কেস নাম্বারটা পাবো, 2 মিনিটের মধ্যে মালটা আমাদের হাতে থাকবে। তো এটাই আমাদের ই মালখানার টার্গেট, জিনিসটাকে যাতে করে একটা ট্রান্সপারেন্সি থাকে, প্রপার সুপারভিশন থাকে মালখানার উপরে। আর 3-4টে থানায় বাকি আছে, তারপরে আমাদের এই কমপ্লিট জেলাটাই মানে মালখানাটা পুরোটাই ডিজিটালাইজড হয়ে যাবে।
নেপথ্য ভাষ্যে অগ্নিভ রায়ের সঙ্গে বজবজ থেকে মৌমি ঘোষ ও রবীন্দ্রনগর থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ Delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকমারি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।